হ্যাঁ, তো ইউটিউব লাইভে চলে আসলাম পদ্মা নদীর মাছের বাজারে। আপনাদের মাছ দেখানোর উদ্দেশ্যে। চলুন মাছ দেখাই।
পনেরোশো পনেরো গেল পনেরো আছে পনেরোশো গেল পনেরোশো পনেরোশো পঞ্চাশ নাই পনেরোশো গেল পনেরোশো পনেরোশো বিশ
আহ দেখতে পাচ্ছেন ছোট্ট একটা এবং কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এই যে হুম
রংধনু
আহ দেখতে পাচ্ছেন যে
মাছের
দৌলতদিয়া ঘাট মাছের বাজারে আহ মাছের
বারোশো টাকা, বারোশো এক, বারোশো টাকা গেল, বারোশো টাকা, বারোশো টাকা আছে, বারোশো টাকা নাই আছে, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো, বারোশো।
দেখেন আহ মাছের আহ দাম কিন্তু অলরেডি বারোশো টাকা কেজি।
আয় খালেক ভাই আছে নাকি? আয় খালেক ভাই আছে? বারোশো টাকা নাই, বারোশো টাকা আছে।
এখানে রয়েছে আহ, কিছু বড় আর আহ, আছে অন্য অন্য ছোট ছোট যে চিংড়ি বেশিটা দেখা যাচ্ছে।
এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার,
কিন্তু আজকে মাছের বাজারে কিন্তু মাছ তেমন একটা নাই,
হাজার আয় পঞ্চাশ করে, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, আয় পঞ্চাশ করে, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার এক, ওই মমিন ভাই, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার এক, আয় আনি ভাই, ওই খালেক কাকা, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার, এক হাজার এক, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার গেল, এক হাজার।
তেমন একটা মাছ নাই আসলে। এইটা হচ্ছে কাজলি মাছ, কাজলি মাছ দেখতে পাচ্ছেন। আহ ছোট পাঙ্গাস চলে আসছে অলরেডি। এই যে বাঘাইর মাছ, বাঘাইর মাছ দেখেন।
নূর মোহাম্মদ লাই নয়শো পঞ্চাশ। আয় নূর মোহাম্মদ ভাই,
মাছ কম আসলে, মাছ কম, মাছের দামটা বেশি বর্তমানে।
আয় নূর মোহাম্মদ ভাই, ওই নূর মোহাম্মদ ভাই, ওই নূর মোহাম্মদ ভাই, এই প্লেট
এটা হচ্ছে তাজা বাঘাইর মাছ। হ্যাঁ দেখেন তাজা মাছ। আপনারা প্রত্যেকদিন যারা মাছের ভিডিও দেখেন এবং যারা লাইক কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
পদ্মা নদীর বিশাল বড় বাঘের মাছ, আয় রাখা কদি, আয় কত রে, আয় সাতশো গেল, আয় সাতশো, সাতশো গেল, আয় বাতা সাতশো গেল, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, আয় আটশো গেল রে, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, আয় খালে কাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ, আটশো গেল কি, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ গেল, সাতশো পঞ্চাশ দিন, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ নারী গোপাল, সাতশো পঞ্চাশ, আটশো গিরা, সাতশো পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, সাতশো পঞ্চাশ, আটশো গিরা রে, সাতশো প্রদীপ, সাতশো পঞ্চাশ, আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো গেল, আটশো, আটশো গেল।
পদ্মা নদীর যে কোনো মাছ কিনতে চাইলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে বাছা মাছ। আহ দেখতে পাচ্ছেন আহ এই এই বাছা মাছ সাতশো পঞ্চাশ। কি কয়? তো মাছের বাজারে ওমেন, এই স্যার আমি তো ফোন দিলাম, হ্যাঁ আমি তো ফোন দিলাম, রিসিভ করা, তুই একটু ফোন দেখ দিন।
বারোশো বারোশো টাকা কেজি গেল, বারোশো দুই আই খালি বারোশো গেল, খালি কাকা বারোশো টাকা কেজি গেল, বারোশো বারোশো আই বারোশো এক, বারোশো দুই, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ নাই I KG KG বারোশো বারোশো এক, বারোশো দুই, বারোশো টাকা কেজি।
হ্যাঁ ফোন তো দেখ। বারোশো টাকা কি আকসা নাকি না কেজি? ও বারোশো টাকা কেজি।
চান্দুমুল্লাহ
পলিথিন তো নাই রে মোমেন, নাই।
বলানিস নাই
এই পলিথিন কো
জালেন চোরাইছে, জালেন জালেন।
ফোন দে, আমি ফোন দিছিলাম রিসিভ করে না, একটা নাম্বার বন্ধ।
আইসে বেটা, আইসে হলো জল আইসে দিক, আইসে দিক, আইসে দিক, আইসে দিক, আইসে দিক।
তাহলে এটা হচ্ছে চিংড়ি ইসা মাছ,
কত কেজি রে? আই কত কেজি নাই, কত কেজি?
দেখতে পাচ্ছেন।
আই জল রয়েছে, জল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ কিনে নেন, খালি লোক গিলাসে দেন।
আই কেজি, আই এক হাজার টাকা কেজি, ওই এক হাজার, এক হাজার গেল, আই এক হাজার টাকা কেজি গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, এক হাজার গেল, এক হাজার, ওই এক হাজার টাকা কেজি গেল, এক হাজার, এক এক হাজার দুই, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ নাই, আই পঞ্চাশ টাকা, এক হাজার টাকা কেজি, আই খালি এক হাজার টাকা কেজি গেল, এক হাজার গেল, এক হাজার, এক এক হাজার দুই, আই খালি এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এগারো।
এই ইসা আপনি কেনেন? হ্যাঁ তাহলে এই যে ইসা, এটা সে বড় ইসা, অনেক সুন্দর চিংড়ি মাছ। উম পদ্মা নদীর তাজা মাছ কিনতে চাইলে সরাসরি আপনারা চলে আসতে পারেন বাইপাস সড়ক সংলগ্ন, এটা টার্মিনালে অবস্থিত, দৌলতদিয়া বিআইডব্লিউটিএ এর যে টয়লেট কমপ্লেক্স আছে সেই তার সামনে আর কি এটা অবস্থিত। আপনারা যারা পদ্মা নদীর মাছ কিনতে চান বা কিনতে ইচ্ছুক তারা আমার রংধনু Fish Market B D YouTube channel এবং রংধনু Fish Market B D আপনার ফেসবুক পেজ আছে, যোগাযোগ করবেন। নাম্বার দেওয়া থাকে zero one double seven two three eight four five seven zero number. আসলে আজকে মাছ কম, গতকালের চাইতে আজকে কম,
আয় পঞ্চাশ গেল, পঞ্চাশ,
তার আগের দিন একটু বেশি ছিল,
টাকা, ছয়শো, ছয়শো গেল রে।
কিন্তু আজকে একেবারেই মাছ কম দেখা যাচ্ছে। কিন্তু আসলে মাছ নাই, অনেক কম মাছ।
ইসে মাছের মিটিং। আয় কত রে, কত কথা কও।
মাছ।
আয় চালো চালো কও।
দেখেন, হ্যাঁ মাত্র আহ তিনটা আর কি ছোট ছোট মাছ, একটা বাঘের, একটা বোয়াল আর একটা পাঙ্গাস।
দেখছেন প্রিয় কাস্টমাররা আমার সাথে live আছেন, যুক্ত আছেন, সরাসরি একটা পাঙ্গাস মাছ দিলাম, একটা বাঘের মাছ দিলাম, বোয়াল মাছ দিলাম। নেবেন
এই দেখেন, আমি আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দেই। দেখেন, এইটা হচ্ছে চাষের পাঙ্গাস। দেখেন চাষের পাঙ্গাসের ধরনটাকে আমি আপনাদের আজকে দেখাবো। এই কাঁটাগুলো দেখছেন? দেখেন কাঁটাগুলো কিরকম দেখছেন, কেমন মাথাটা কেমন দেখেন। আর এই যে দেখেন, আসলে নদীটা দেখেন, এই নদীটার মাথা দেখেন কেমন, এই কাঁটাগুলো দেখেন কেমন, আর এই কাঁটাগুলো দেখেন কেমন।
আপনারা যেটা নিতে পারেন সেটাই বিক্রি করবো। এটা হলো অরিজিনাল নদীর পাঙ্গাস, মাছটা হলুদ টাইপের হয়, হলুদ টাইপের হয়, হলুদ টাইপের হয়।
তাহলে দেখেন না, হলুদ হলুদ সেটা ম্যাটার করে না, বিষয় হচ্ছে এইগুলো আর কি।
আর এইটা হলো দেখেন এই যে পুষ্কুরি পাঙ্গাস, পেট মোটা, বাকি নাই,
এই যে ঠিক আছে, এই মাথা দেখলেই বোঝা যায়, কাঁটাগুলো দেখলেই বোঝা যায় কোনটা চাষের কোনটা নদীর, একদম পার্থক্যটা।
সেম হলো দুটি একখানে রাখবেন, দুটি একখানে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, এক জায়গা দেন, এক জায়গা দেন।
এই এই দেখেন
হ্যাঁ ক্লিয়ার, এখন ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ দেখেন,
এই মাছটার মাথা ছোট সুন্দর ঢক।
হ্যাঁ সুন্দর।
এটা হলো যে কিলো কেটকি মাছের পেট কেটকি মাছের মতন।
আর এইটা হচ্ছে মাছটা বিক্রি করছেন বাজার দিয়ে। তো হুম না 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 ভাই, ওইটা হলো ক্লিয়ার করে দিলাম তোমার।
পঞ্চাশ পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এগারোশো আই বারোশো টাকা কেজি, বারোশো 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 টাকা কেজি, বারোশো গেল বারোশো, আই বারোশো গেল রে বারোশো, বারোশো পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ গেল বারোশো পঞ্চাশ পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা কেজি, বারোশো পঞ্চাশ তেরোশো নাই কই, বারোশো পঞ্চাশ গেল বারোশো পঞ্চাশ আছে, আই তেরোশো নাই, বারোশো
এই চিংড়ি মাছ না দেখি না তো, আজকে প্রথম live এসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় জন হয়েছে সবাই। হুম, তো পদ্মা নদীর যে ভাই দেশ বা প্রবাসে থেকে অর্ডার করতে চান, সরাসরি এসেও কিনতে পারবেন। এখানে লেখা আছে দৌলতদিয়া ফেরিঘাট টার্মিনাল, গোয়ালন্দ, রাজবাড়ি। বা অনলাইন অর্ডার করতে চাইলে আমার ফোন নম্বর দেওয়া আছে, থাকবে, আপনি কল দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাটক যা করার এখন আগে করে নাও আলিমের সাথে।
দিলে ইনশাল্লাহ ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে আপনার বাসায় মাছ পৌঁছে যাবে ইনশাল্লাহ।
চোদ্দশো না? আচ্ছা
এই ঝগড়া করবেন না।
মাছের টাকার মাথা মধ্যে মেরে মালা দিয়েছিস।
তেরোশো
এই ওইটার সেটি ছোট না, এক হয় না।
আরে বেটা কি হচ্ছে?
আগে না পাইছে নেই, পাইছে
কি এ মামা কি
বড় না বাসে ভাই সে মোটা মাছ নাই স্যার, মাছ এত উঠে গেছে। না না পাশে নেই, না পাশে নেই,
কি জিনিস তৈরি করে বুঝলাম না।
মানে সবটি পেয়েছিস না?
ওই তো তিনজন, আমরা দুইজন, ছয়জন।
এই শালার আর পাগল থেকে।
মানে সবটি নিছেন?
হ্যাঁ, ছয়শো টাকা কেজি।
হ্যাঁ ওটা ভাই দেন।
ছয়শো টাকা কেজি না?
হ্যাঁ,
আমি বাড়ি খাওয়ার জন্য নেবো, আমি আপনার এক হাজার টাকা কেজি দেবো না। এক কেজি দেন, এক কেজি না আমি বেচবো না, এক কেজি দেন, আমি বাড়ি নিয়ে খাবো, দেন।
না ছয়শো টাকা কেজি। ব্যাপারীর কাছে বেশি না আমরা। একবারে আড্ডা পাইছি।
ছোট আছে, মেলা।
টাকা দেখান কে?
মাঝে কিনে ভালো না অনেক
পোলার তো ভালো দেখলাম।
একশো টাকা দিয়ে বাইরে
আয় উয়েল মাছ আলাদা রে।
চিংড়ি মাছ, তাজা চিংড়ি বারোশো টাকা কেজি।
আয় কত, আয় কত, আয় তেরোশো টাকা, তেরোশো, আয় তেরো গেল তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা। আয় চিংড়ি গেল রে, চিংড়ির পাইকার মাল নাই, মাল নাই। আয় তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ গেল। আয় পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ, চোদ্দ কেনা, আয় চোদ্দ আছে, তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আয় পঞ্চাশ গেল। এই এই নুরু, এই নুরু বড় এসে গেল বা। আয় তেরোশো পঞ্চাশ টাকা,
বুঝে বুঝে পয়সা দিবি না
দেখতে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ।
না বুঝে না
আয় আজকে নাই বড় এসে গেল রে, তেরোশো পঞ্চাশ
ছোট আছে বেশি।
বুঝে পয়সা দিলেই পাবো।
গেল, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ কোথায় আছে কি?
আর চোদ্দশো বুঝে গেলে
চোদ্দশো টাকা, চোদ্দ, চোদ্দশো টাকা। আয় চোদ্দ পঞ্চাশ গেল, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা।
ওরা মেটে নিয়ে গেছে। হ্যাঁ
আয় পঞ্চাশ গেল, চোদ্দশো পঞ্চাশ টাকা,
তেরোশো টাকা।
ঘুরে বাড়াবি আড়াইশো টাকা পয়সা দিলেই টা হয়,
পঞ্চাশ। আয় চোদ্দশো
হুম
তোমরা তো বোঝো না ব্যাপারটা।
পঞ্চাশ গেল, পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
আইসো মামা। হ্যাঁ ফোন দিছিলি, রিসিভ কর না।
না না
আও ফোন দিছি, রিসিভ কর না। আরে মামিন, ঘরে কিন্তু কোনো কোনো মাছ নাই, ঘরে কোনো মাছ নাই কিন্তু।
দে বাইরে দে, বাইরে দে, বাইরে দে, বাইরে দে।
সিরিয়াল ভাবে দে।
না মামা, না আমি মনে করছি
আয় বাইরে গো, আয় বাইরে গো।
কেজি নাকসা
কি হয়েছিল?
কেজি, কেজি।
কেজি দর সাতশো পড়ছে।
আয় সাতশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো
ও প্রেশার থাকবে কি করে, ঘুমান নাকি? ঠিক মতো ঘুমান না, ঠিক মতো খান না, টাইম টু টাইম।
আয় নয়শো গেল, আয় নয়শো টাকা, নয়শো, নয়শো গেল, নয়শো টাকা, নয়শো পঞ্চাশ গেল। আয় পঞ্চাশ আছে, নয়শো টাকা, নয়শো গেল, নয়শো। আয় নয়শো টাকা, নয়শো পঞ্চাশ নাই, পঞ্চাশ গেল, পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
বুঝছিস না, মাছ কেনা লাগবে না, কিন্তু একটা মাছ নাই ঘরে। কি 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 হয়েছে ভাই? আরে দল ভাই কি হয়েছে?
আগে আগে
কি এটার ভিতরে কি? এটার ভিতরে হচ্ছে যে মাছ। হ্যাঁ না মাছ ওই এক কথার কথা কিনে কাম হয় না তো, মাছ কিনা লাগবে গোটা চিংড়ি মিংড়ি দিয়ে যাই হোক ওই কিনছে। কালকে মাছ একটু গোটা কিনছি, কিনে বেঁচে লাগছি,
এই এত গুলো
মাছ নাই, দিন ভরে গিয়ে বসছিলাম। মামা কো, মামার তো ফোন দিলাম কতবার, রিসিভ করে না ফোনে। এই জন্য আমি কই যেন খা আসেন গা, একটু ঘুমান। আপনি কি করেন?
আয় আয় বাইলে গেল রে, বাইলে গেল আর অনেক।
প্রত্যেক দিনে একই অবস্থা। এখন বয়স হইতেছে মামা, বোঝা লাগবে।
আয় কত রে? আয় তিনশো পঞ্চাশ গেল রে, তিনশো পঞ্চাশ।
সেটাই।
আয় তিনশো পঞ্চাশ গেল, চারশো গেল, আগে হয়েছে চারশো গেল,
চারশো সেই সময় আমি ছিলাম, সেই সময় ফোন
আর খালা টাকা তা
চারশো এক চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো গেল, পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, ছয়শো গেল, ছয়শো পঞ্চাশ গেল, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
বার ডাক পড়তেছে খেলার জন্য। ওই তেরো গভীরা
এগারোশো, আই এগারোশো টাকা কেজি, এগারোশো, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা কেজি, বারোশো, বারোশো, আই বারোশো পঞ্চাশ, তেরোশো টাকা কেজি, তেরোশো, তেরোশো, খালি তেরোশো টাকা কেজি, তেরোশো গেলে তেরোশো, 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 তেরোশো গেলে তেরোশো, তেরোশো, তেরোশো পঞ্চাশ।
কন কন
তোমার ডাক না গোল, তেরোশো, তেরোশো তোমার ডাক না, তেরোশো আরো তেরোশো, তেরোশো তোমার ডাক নেই, তেরোশো, তেরোশো, তেরোশো তোমারটার আগে হয়েছে, তেরোশো গেলে তুমি কবে পঞ্চাশ, তেরোশো গেলে তেরোশো, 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 পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ গেল তেরোশো পঞ্চাশ, নাই তেরোশো পঞ্চাশ গেল তেরোশো পঞ্চাশ, চোদ্দ নাই তেরোশো পঞ্চাশ কেজি, চোদ্দশো, চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো, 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 চোদ্দশো বেশি হয়েছে, চোদ্দশো গেল চোদ্দশো, চোদ্দশো, নাই চোদ্দশো টাকা কেজি নগদ।
আমার ডাক তেরোশো, আমার ডাক এই যে বারোশো, বারোশো পঞ্চাশ আপনার কাছে কে? আমার আমার কাছে মাছ বেচলেন না। হ্যাঁ কন কন হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ হইলো কম কম না। কন
আয় কথা বলেন কত? আয় কত কন? আয় বারোশো টাকা কেজি, বারোশো গেল, বারোশো টাকা, বারোশো গেল, বারোশো পঞ্চাশ, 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 তেরোশো টাকা কেজি গেল, তেরোশো, তেরোশো পঞ্চাশ,
কন কন
আই কত রে কত?
পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো টাকা কেজি গেল, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো।
তিনশো, তিনশো গেল তিনশো, আই খালি তিনশো পঞ্চাশ, পঞ্চাশ চারশো পঞ্চাশ, পঞ্চাশ পাঁচশো, আই খালি পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ ছয়শো আছে।
তিন হাজার টাকা কেজি, তিন হাজার একত্রিশ কবি, তিন হাজার টাকা কেজি, তিন হাজার একত্রিশ করে, তিন হাজার টাকা কেজি, একত্রিশ করে পঁচিশশো টাকা মাছ কি দাম করে?
আমাকে ডাক। নরম গেরে
তিন হাজার টাকা কেজি, তিন হাজার, তিন হাজার করে একত্রিশ আছে, তিন হাজার কয় একত্রিশ আছে রে, তিন হাজার কয় একত্রিশ করে, তিন হাজার টাকা একত্রিশ আছে, তিন হাজার টাকা একত্রিশ, তিন হাজার টাকা কেজি, তিন হাজার করে একত্রিশ আছে, আর একত্রিশ কবি, তিন হাজার টাকা কেজি, তিন হাজার
জোর বটা। মাছের দাম নাকি? মাছ সস্তা আর আমাকে না তো মাছের দাম কে? হ্যাঁ হ্যাঁ ওই দাম হয়তো ভালো। মাছগুলো সেই ওই আনছিলি আনে বেশি যদি কলি চালান লাগবেন না। হ্যাঁ
এই
নুরু, এই নুরু, তিন হাজার টাকা কেজি, তিন হাজার একত্রিশ করে, তিন হাজার টাকা কেজি, তিন হাজার একত্রিশশো, একত্রিশশো টাকা কেজি, একত্রিশশো,
হুম হুম
I go I go
কারণ চোদ্দশো টাকা,
আই বড় চিংড়ি গেল রে, বড় চিংড়ির পাইকার।
চোদ্দশো টাকা, চোদ্দশো
আই চোদ্দশো টাকা, চোদ্দ, চোদ্দ গেল চোদ্দ, আই চোদ্দশো টাকা, চোদ্দশো।
ষোলোশো, ষোলোশো।
আই চিংড়ি গেল রে, বড় চিংড়ি, আই বড় চিংড়ির পাইকার।
এই কাঁচা, এই কাঁচা।
আই চোদ্দশো টাকা, চোদ্দ, চোদ্দ গেল চোদ্দশো টাকা। আই সাজান, আই সাজান, বড় চিংড়ি গেল রে।
দাও
আই I Masud, I চোদ্দশো টাকা, চোদ্দ,
আয় হাসান ভাই, হাসান ভাই,
নিয়ে যাবো তেত্রিশশো,
চোদ্দশো টাকা, চোদ্দশো গেল চোদ্দশো। আই চোদ্দশো গেল চোদ্দশো টাকা।
ছত্রিশশো।
আই পঞ্চাশ রে চোদ্দশো। আই সাজান, আই সে বড় চিংড়ি গেল চোদ্দশো টাকা, চোদ্দ, চোদ্দ গেল চোদ্দ। আই চোদ্দশো নাই,
আরে
আয় মাছ খাই।
চোদ্দশো টাকা, চোদ্দ গেল চোদ্দশো।
ধরে কি ধরে ধরে কে? হ্যাঁ
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, এটা আলমের মাছ।
চৌত্রিশশো টাকা কেজি, চৌত্রিশশো,
বাল্য যেতে দেয় তা কিনছি, আর বাল্য টাকা কিনো না।
না না ওই আর কিনবো না, আর চিংড়ি কিনা লাগবে না। চিংড়ি যে আর দুই কেজি হয়েছে নাকি দেখ।
আয় কত রে, আয় কত, আয় কত? আয় তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ।
গেল
আয় কত রে? আয় আটশো পঞ্চাশ রে, আটশো পঞ্চাশ। আয় খালে আটশো পঞ্চাশ গেল, আটশো পঞ্চাশ।
পাঁচটা ইলিশ। হ্যাঁ পাঁচ। এটা বাদ দিয়েছি ভালো হয়েছে, এটা বাদ দিয়েছে ভালো হয়েছে, ভালো করছেন। লড়নি এ কত অনেক হয়েছে চিংড়ি? কত? এক কেজি, ওই দুই কেজি ভালো হয়েছে, আর লাগবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো ওটা হলো দুই কেজি তিনশো গ্রাম, চোদ্দশো টাকা কেজি।
কত কত? এটা বাদ দিলে ভালো হতো। মামা, এই মামা,
সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, আঠাইশশো।
মামা তিন হাজার টাকা করলে ঠিক হলো, তিন হাজার করলে
ব্যাগটি নাকি আঠাইশশো
আগে না, আগে না, পরে
টাকা। আরে এটা কি হয়েছে? ভালো মাছটা আলাদা মাছ উনত্রিশ আছে, আঠাইশশো টাকা, উনত্রিশ কবি, আঠাইশশো টাকা, আঠাইশশো
তিন তিন উনত্রিশ দরকার নাই মামিন।
উনত্রিশ কবি,
এই মামিন,
উনত্রিশ
আরে দে সাইডটা উনত্রিশ দে, সাইডটা উনত্রিশ দে, দে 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 উনত্রিশ আমার
উনত্রিশ, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, তিন, তিন হাজার টাকা, তিন হাজার চারটে, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো ডবল, একত্রিশশো টাকা,
নে,
এটা ফোলা না, এটা ফোলা না।
একত্রিশশো, দেখ বেড়ে
এটা তো বেশি বলা।
একত্রিশশো, একত্রিশশো টাকা, একত্রিশশো।
এ এ এ
হ্যাঁ কোনটা? কোনটা? সাড়ে হাজার, তিন হাজার। হ্যাঁ
এই এই বত্রিশ তিনটে ধর, এই সাইডটি মিলে ধর তিন হাজার ধর।
বত্রিশশো, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, তিনটা, বত্রিশশো, বত্রিশশো, তিনটা, বত্রিশশো, বত্রিশশো টাকা।
বত্রিশশো করতে তোমার তিন হাজার টাকা ধরবে না? এই মাছ বাজার তোমার শিক্ষিত দোকান নিয়ে যাবে। পাগল আইছিস নাকি?
আচ্ছা তিন কত? হ্যাঁ নুনে একত্রিশশো। হ্যাঁ তিন কত? তিন কত?
ষোলোশো।
হ্যাঁ তিন কত? দুই হাজার, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশ, চব্বিশ, চব্বিশশো, পঁচিশ আছে, পঁচিশ কবি, পঁচিশশো।
গোলাগুলোর দামই তো বেশি রে।
তিনশো দশ গেল রে।
কি মাছ? তিনশো দশ। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা মাছের বাজারে উপস্থিত আছেন, মাছের বাজারে লাইভে আছেন, কন কন কন
এগারোশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ গেল, এগারোশো পঞ্চাশ।
আর নাই ভাই,
আচ্ছা বারোশো, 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 এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারোশো বারোশো গেল, বারোশো।
কয় নাই, কয় নাই। এই
এই সাধু এখানে পছন্দ তোমার পালি করে তুমি না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বারোশো গেল, বারোশো, বারোশো এক, বারোশো দুই, বারোশো গেল, বারোশো গেল, বারোশো বিশ হলেন এগারোশো পঞ্চাশ।
না, এই যে দিক দিয়ে আছে, এই যে
এই বাড়ি নাও
এগুলা হচ্ছে বাসা মাছ পদ্মা নদীর।
আমার এখন কি হয়েছে?
ছিল একশো আশি জন, আমার আমার ছিল সতেরো জন, পাঁচ জন ছিল, আমার এখন দশ জন হয়ে দেখছে।
বুঝছি বুঝছি। আরে না আল্লাহ বলছে।
দেখেন পদ্মা নদীর দেড় কেজি সাইজের ইলিশ মাছ।
এই দুইশো গেল, এই দুইশো গেল, আয় দশ গেল, দুইশো দশ, দুইশো দশ গেল, দুইশো দশ গেল, কুড়ি গেল, কুড়ি, তিরিশ গেল, দুইশো ত্রিশ আগে হইছে, দুইশো ত্রিশ, তিরিশ গেল, দুইশো চল্লিশ গেল, পঞ্চাশ গেল, দুইশো পঞ্চাশ গেল, পঞ্চাশ ষাট গেল, ষাট, দুইশো ষাট এক, ষাট দুই, দুইশো ষাট, সত্তর আশি গেল, আশি, দুইশো আশি গেল, দুইশো আশি গেল, দুইশো আশি, দুইশো আশি এক, আশি দুই, দুইশো আশি, খলিল ল্যান্ড দুইশো সত্তর।
না মজা লাগে না, লম্বা বুঝছো, একটু মজা লাগে না। আগে হয়েছে না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে মাছের বাজারের যে পরিস্থিতি, আজকে মাছ কিন্তু কম। মমিন, এ মমিন, এ মমিন, দেখা একটু
দেখছেন খলিল দুইশো সত্তর। এরকম মাছ মা নিলে মাছ তো এরকম মাছ তুলবি, নিলে নিলে।
কি মাছ নিলে?
আয় রে কদিন, আয় সস্তা গেল রে, আয় সাতশো গেল, আয় আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো গেল, আটশো গেল, আটশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো গেল, আয় কালে কাকাই নয়শো গেল, নয়শো গেল, নয়শো, নয়শো এক পঞ্চাশ গাড়ি নয়শো গেল, আয় বাঁচলে ভাই নয়শো গেল, নয়শো, ওটা ফসা, নয়শো গেল, নয়শো এক, আয় মমিন নয়শো গেল, নয়শো গেল, নয়শো, নয়শো, এই কালে কাকাই ওই কালে নয়শো গেল, নয়শো, নয়শো এক, নয়শো দুই, নয়শো গেল, নয়শো।
টাটকা ইলিশ খালি বেশি বেশি। পাঁচশো আটশো কন। চারশো টাকা কেজি বেশি। আরে কষি তো আর কি করবো, খালি জাটকে ইলিশ বেশি, জাটকে ইলিশ কয়টা কেজি বেচবো? বাসা কটার জন্য নয়শো টাকা কেজি দাও। দে মোমেন ব্যাগ দে।
চন্দন খালেন, চান্দুলেন আটশো পঞ্চাশ।
কটা ঘরে আছে বুঝছিস, বাসা মাছ হয়ে গেল মনে করলি দুই কেজি ওটা বুঝ হয়ে গেল দিয়ে। চালাক মানুষ বুঝোস
এটা বাড়ি নিও,
কি না না এই করে দে নেই।
ইলিশটা বাড়ি নিও। এটা কাটে
এর মাছ কি কালকে সকালে উঠে আসবে
মামা, এটা নিলে মাছ
এগুলো ছোট না এ মোমেন, ওটি ভালো থাকে, ওই যে আছে যেটি হবে না।
আয় ছয়শো গেল রে, আয় লতিফ আয় ছয়শো গেল, আয় খালে ছয়শো।
দুই কেজি এটা বুঝতে পারে বুঝছিস, দুই কেজি এটা বুঝতে পারে। ঝামেলা।
দৌলতদিয়া মাছের বাজারে দেখতে পাচ্ছেন যে মাছ কিন্তু মাছ কিন্তু শেষের দিকে মাছের বাজারে আজকে কিন্তু মাছ তেমন একটা নাই, খুব অল্প পরিসরে মাছ দৌলতদিয়া মাছের বাজারে কিন্তু দেখা গেছে, সেটা আপনারা কিন্তু দেখেছেন।
ওই হন তো ওই হন আয় এখন জামাত মাছ লেহেন আবার আকসা দিলাম।
পড়ে গেছিস কে রে?
হ্যাঁ
হ্যাঁ
আই কও আই এগারোশো টাকা, আই ব্যক্তি এগারোশো, এগারোশো বারোশো, আয় আকসা বারোশো, আয় আকসা দিছে, এই এদিকে আয়, আয় বারোশো টাকা, বারোশো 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 টাকা, আয় বারোশো,
বারোশো আরো কোয়া লাগবে কেজি তো কিছু এরকম নিয়ে যান।
আয় বারোশো তেরো,
কন কন
তেরোশো টাকা,
যদি না হয় তাহলে ওই যে
আয় চোদ্দশো, আয় আকসা গেল চোদ্দশো, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দ আকসা, আয় চোদ্দ, আয় চোদ্দ, আয় মাছ দেন না কেমিয়া, আয় চোদ্দশো টাকা, আয় মাছ দেন, আয় চোদ্দশো আকসা, আয় চোদ্দশো টাকা ব্যক্তি, আয় চোদ্দ চোদ্দ, আয় লাটটা চোদ্দ, চোদ্দশো টাকা, আয় চোদ্দ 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 চোদ্দশো টাকা, আয় খালেকা করে, আয় চোদ্দশো টাকা, আয় চোদ্দ চোদ্দ, আয় চোদ্দ চোদ্দশো টাকা, আয় পনেরো আছে, আয় চোদ্দশো চোদ্দশো, আয় পনেরো করে, আয় চোদ্দ চোদ্দ পনেরো করে আকসা, আয় পনেরো নাই, চোদ্দশো টাকা পনেরো, পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় ষোলো নাই, পনেরোশো টাকা পনেরোশো বলছে।
এক কেজি বেশি হ্যাঁ দেখতে পাচ্ছেন আজকে আমাদের কাছে মাছ আছে, কিন্তু মাছ আমাদের কাছে মাছ আছে, মাছ কি মাছ?
আয় হাজার পাঁচশো ষাট।
ষাটটা তো আমার কইছি, পঞ্চাশটা।
কি মাছ? কি মাছ মামি? কি মাছ?
ছয়শো মাছ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ মাছ মাথা কিন্তু ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, সাতশো কিনা, ছয়শো পঞ্চাশ কেজি আইলতি ছয়শো কত গেছে, ছয়শো পঞ্চাশ মাল দেওয়া লাগবি, ছয়শো পঞ্চাশ,
তুমি নাকি ডিম গুঁড়ো না না নেবো না নেবো না ডিম। আরে ডিম ডিম আলা মাছ কিনবো না ভাই।
মাছ আছে বিন বেশি।
পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, আয় আঠাশ টাকা রে, ছয়শো দিল, আয় দিল, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, আয় সস্তা করে ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ, এক পঞ্চাশ দুই পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো
ডিম ডান সাইডে। হ্যাঁ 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 কাকে খোলা আইছিল বাজার বাড়লে একবারে নাম নাই। এগুলো ইসের না ভাই, চারশো না? মামা হ্যাঁ আইছিল আইছে আইছে
মেলাটি আছে, কয়টা নেবে?
পঞ্চাশ দেবো কিন্তু। এরপর আই দুটো পাঁচশো গেল, পাঁচশো, পাঁচশো গেল, পাঁচশো গেল, পাঁচশো গেল, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো গেল, দিলে পাঁচশো টাকা কেজি গেল, পাঁচশো।
না, তাহলে থাক। সস্তা রে।
আয় পাঁচশো টাকা কেজি, পাঁচশো গেল। আয় তাজা কাতল পাঁচশো গেল, পাঁচশো গেল, পাঁচশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ এক পঞ্চাশ তাজা বল কিন্তু পাঁচশো
দেখতে পাচ্ছেন কাতল মাছ। হ্যাঁ কি কি?
ডাক দিল ভাওটা
পঞ্চাশ গেল, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, ছয়শো গেল, ছয়শো, ছয়শো এক, ছয়শো দুই কেজি গেল, ছয়শো পঞ্চাশ, ছয়শো তাজা কিন্তু টাইট কিন্তু, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক, পঞ্চাশ দুই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ এক, পঞ্চাশ দুই তাজা, ছয়শো পঞ্চাশ, ছয়শো সাতশো গেল, সাতশো, সাতশো গেল, সাতশো এক, সাতশো দুই, সাতশো গেল, সাতশো, সাতশো এক, সাতশো দুই, সাতশো গেল, সাতশো গেল, সাতশো।
হ্যাঁ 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 না করলে চলবে। হ্যাঁ পাউডারই তো। যাও। আমি ভিডিও live আছি তো, আছে রোশন ভাইয়ের ওখানে আরো আছে।
আয় পঞ্চাশ গেলে সাতশো গেল, সাতশো এক, সাতশো ভালো করে দেন, সাতশো গেল তাজা কিন্তু, সাতশো এক, সাতশো টাইট, সাতশো গেল, সাতশো গেল,
না না ইয়ে নেবো না, না ইয়ে নেবো না, ওই স্বাদ নাই।
সাতশো টাইট।
সাতশো, সাতশো এক, সাতশো দুই, সাতশো
তাই তো মাছ দিয়ে চাষের।
হ্যাঁ বুদ্ধি কি তাহলে?
গেল, সাতশো এক, সাতশো দুই, সাতশো। কেউ নতুন চাষ করে নাকি পুকুর চাষ করে, সাতশো গেল, সাতশো এক, সাতশো দুই, সাতশো, সাতশো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেনবো নদীর মাছ,
এক, সাতশো দুই, সাতশো।
কিনবো নদীর মাছ, তাই তো।
তোমার লাইভের সামনে কিন্তু খারাপ, সাতশো গেল, চান্দু লাইন ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক আছে নদীর মাছ কিনবো। এ মোমেন,
আয় দেখো দি,
চাষের মাছ কেন না, নদীর মাছ কিনে ফেলালো।
হ্যাঁ চাষের মাছ আমরা কিনবো না।
আয় এটা অস্তা কত রে? আয় কয়টা কেজি গেল দিন?
এই কুমারের গোশ মোমিন।
আয় আয় দিন, আয় দিন, আয় চারশো টাকা কেজি, চারশো গেল, চারশো এক, চারশো দুই, চারশো গেল, চারশো। আয় দিন চারশো টাকা কেজি গেল, চারশো গেল, চারশো, চারশো পঞ্চাশ টাকা কেজি।
আহ প্রিয় ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আপনাদের যারা এতক্ষণে ওই বলটা নয়, বলটা নয়,
এগারোশো পঞ্চাশ করে বারো কিলো রে, বারো কিলো এগারোশো।
যারা এতক্ষণ আমাদের ভিডিওগুলো দেখেছেন সময় দিয়ে।
ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা কেজি গেল, ছয়শো, ছয়শো টাকা কেজি গেল, ছয়শো, ছয়শো, ছয়শো
নদীর মাছ হলে কেনা যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকা কেজি গেল, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ,
না না না।
আর চারশো,
কি দাম নে মাছের?
সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আটশো টাকা কেজি গেল, আটশো টাকা,
চাষের মাছ কি দাম?
কোনটা ভাই, এটা না এটা?
হ্যাঁ
দুইটাই চাষের।
দুইটা।
আটশো টাকা কেজি গেল রে,
আমরা কিন্তু চাষের মাছ কিনি না। যারা অনলাইনে মাছের অর্ডার করতে চান নির্ভয়ে মাছ কিনবেন।
আয় বিষয় খালেক ভাই, আয় বিষয় খালেক ভাই, আটশো টাকা কেজি গেল, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা কেজি গেল রে, আটশো টাকা কেজি গেল, আটশো টাকা, আটশো, আটশো, আটশো,
দেখেন নদীর মাছটাকে এগুলো সাদা সাদা, এগুলো সাদা সাদা, হ্যাঁ কালো মাছ কখনো নদী আর লাল থাকে, কিরকম এরকম কালো থাকে না।
আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ চিংড়ি গেল।
সাড়ে সাতশো তারপরে
আয় বালা করে।
না কিনতে চাইলে বা যে কোনো মাছের প্রয়োজন পড়লে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
কয়টা কেজি রে? কয়টা কেজি? বারো। এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো, এগারোশো টাকা কেজি, এগারোশো, এগারোশো টাকা কেজি, এগারোশো। এই মাছ তো গেল মাথা।
নয়শো পঞ্চাশ। আর
এইগুলা ছোট প্যাকেটে করে
মাছ
নেওয়া যাবে, আজকে চলে যাবো না, নিয়ে যাবে।
আয় বাচ্চা, আয় আর মানে আয় সাতশো গেল রে, আয় সাতশো, সাতশো গেল, সাতশো এক, সাতশো দুই, সাতশো গেল, সাতশো গেল, সাতশো, সাতশো গেল, সাতশো পঞ্চাশ, আটশো গেল, আটশো, আটশো এক, আটশো দুই, আটশো গেল, আটশো গেল, আটশো পঞ্চাশ গেল, পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
তো এতক্ষণ যারা লাইভে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি live থেকে বের হয়ে যাব।
আটশো
পদ্মা নদীর যে সমস্ত মাছ কিনতে চান, ছোট ভাই সোহেল একজন সাংবাদিক, ওর জন্য সবাই দোয়া করবেন।
আয় বুঝে তো
আর ইউটিউব চ্যানেল আছে, সবাই সাপোর্ট করে ওর পাশে থাকবেন। ধন্যবাদ সবাই। আচ্ছা, তাহলে আমি এখন বের হয়ে যাব।
গেল।
তো সকলে ভালো থাকবেন। পদ্মা নদীর যে কোনো মাছ কিনতে চাইলে যোগাযোগ করবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
ছয়শো গেল, ছয়শো
মাছ কেনার জন্য অনলাইন অর্ডার করুন zero one double seven two three eight
টাকা, ছয়শো, ছয়শো, ছয়শো টাকা আকসা, ছয়শো,
four five seven zero.
পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ গেল, ছয়শো পঞ্চাশ টাকা, আর ছয়শো পঞ্চাশ গেল, ভাই ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো, সাতশো টাকা।
না এই।